Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে দেখুন আমাদের উঠোনের অবস্থা, চারিদিকে যা ঝড় হয়েছে, সারাদিন লু চলেছে, বেশ গরম হাওয়া, তো চারিদিকে উঠোনটা একদম আমাদের পাতপালায় ভরে গেছে। চারিদিকে ফাঁকা জায়গা, অনেক গাছগাছালি রয়েছে আমাদের ঘরের চারপাশে, তো সেগুলো এবার ঝাড় টাড় দিতে হবে। তার আগে ঝড়টা এখনও শেষ হয়নি, ঝড়টা শেষ হোক আমি খাবারটা করে নিই। তো রুটি আর আলু ভাজা করব আজকে। আমি তো খুব তাড়াতাড়ির মধ্যেই করে নিই, মোটামুটি এখন সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বাজে, তো তার আগেই আমি খাবারটাকে করে নিচ্ছি। এখানে রুটি করব আজকে আর একটুখানি আলু ভাজা করব। আর দুপুরবেলায় আমি আজকে মাছের ঝোল করেছিলাম, তো খানিকটা রয়ে গেছে। কর্তামশাই যেহেতু আলু খুব একটা খায় না, তো ওকে মাছের ঝোলটা দিয়ে রাত্রেবেলায় কাজ চালিয়ে দেবো। তার সঙ্গে ওর দই আছে। আর এই যে আমি আলুটা আমার দুই মেয়ের জন্য ভেজে দিচ্ছি। ওরা আলু ভাজা রুটি একটুখানি খেতে পছন্দ করে, অন্য সকল সবজি করলে একটু মুখ বেঁকিয়ে বসে, তো আলু ভাজা রুটিটা মোটামুটি ওদের খুব পছন্দ। আর আজকে সরাসরি আমি সকাল দিক থেকে কিছু ব্লগ করতে পারিনি, বিকেলে যেটুকু কাজ বাজ করলাম বা যেটুকু রান্না বান্না করলাম একটুখানি শেয়ার করলাম। তারপর পাঁচটা থেকে পড়তে আসে বাচ্চাগুলো, তো ওদের সঙ্গে কিছুক্ষণ একটুখানি মজা হয়, আর তখন কাজকর্মগুলোও বন্ধ থাকে। এই যে দেখছেন কত পাতা, এগুলো সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম। আর ঝাড়ু দেওয়াটা দেখালাম না। এই যে মোটামুটি উঠোনটা একদম ভরে ছিল, আর সব এগুলো বেলপাতা।
বাবারে, এত ভালোবাসছে তোকে, বাবারে
আর দেখুন বাবু কত আদর খাচ্ছে আমার মেয়ের কাছে, যেহেতু পড়তে আসে সবাই চলে গেছে, ও একাই আছে,
কত মাম খাচ্ছিস রে বা
ওকে আদর করতে হবে বসে বসে। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করলাম।
অর্পণ দিদি, কত মাম খাইছে তোর?
আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। সকলকে জানাচ্ছি গুড বাই।
হয়েছে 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 হয়েছে, ও মাম খাই খেয়ে পেটটা ভরে যাবে। ওরে বাবারে, তাহলে দিদির কোলে কাল থেকে অনেকে বসবে। হ্যাঁ, কাল থেকে অর্পণকে কোলে লিয়া হবে না। হ্যাঁ, অনেকে বসবে না।